আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের একটা ছোট্ট আপডেট। আর যারা হচ্ছে ফার্স্ট অক্টোবরের জন্য আপনার সিজনাল হোটেল এবং ট্যুরিজমের তিরিশ পার্সেন্ট যে কোটাটা আছে, এটার জন্য যারা ক্লিক করবেন তাদের জন্য কিছু কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে জুলাই তিরিশ তারিখ, জুলাই একটা আপডেট আসছে, Italy visa application center in Dhaka, Sylhet and Chittagong to stay close on fifth August দুই হাজার পঁচিশ। আচ্ছা, পাঁচ তারিখ আগস্টের আপনার ঢাকা, চিটাগং, সিলেট হচ্ছে বন্ধ থাকবে। এখন বন্ধ থাকবে। এখন যদি please be advise that our Italy visa application center okay close, the closure is due to the public holiday announce by the local government. If you have an appointment uh, scheduled for the fifth August two thousand twenty-five, our team will reach out to you uh, to reschedule your appointment uh, at the earliest. For more information. আচ্ছা, আপনাদের যদি পাঁচ তারিখে কারো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে ভিসার জন্য, সেটা ফ্যামিলি ভিসা হতে পারে, ট্যুরিস্ট ভিসা হতে পারে, সেটা হচ্ছে আপনার ফ্লুসিতে ভিসা হতে পারে, তো সেগুলো পাঁচ তারিখে টোটালি অফ। পাঁচ তারিখের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল। এখন এই পাঁচ তারিখের অ্যাপয়েন্টমেন্ট গুলো কি হবে? পাঁচ তারিখের যে অ্যাপয়েন্টমেন্ট গুলো আছে সেটার জন্য তারা আপনাদেরকে অ্যাজ সুন অ্যাজ আর্লি তারা ইনফর্ম করবে যে নতুন ভাবে আপনারা কবে সেই অ্যাপয়েন্টমেন্টটা পাবেন। সেটা ছয় তারিখে হতে পারে অথবা আগে পরে যে কোনো সময় তাদের সুবিধা মতো আপনাদেরকে ইনফর্ম করবে। তো আপনারা একটু মানে এই নোটিশগুলো একটু দেখেন, আপডেটগুলো যদি পাঁচ তারিখে কারো থাকে। তো দেখা গেল যে পাঁচ তারিখে বন্ধ জানেন না, গিয়ে শুধু শুধু সময় নষ্ট করবেন, পরবর্তীতে নতুন অ্যাপয়েন্টমেন্ট আসবে সেটা না জানলে তখন দেখা যাবে যে আপনার একটা সমস্যা তৈরি হবে, নুলাস্তার যে ভ্যালিডিটি আছে সেই ভ্যালিডিটি হয়তোবা চলে যাবে। যাই হোক, এটা ছিল ছোট্ট একটা আপডেট। এখন আসতেছি হচ্ছে যারা আপনার ফ্লুসিতে আপনার যে দ্বিতীয় যে ক্লিক ডেটা আছে অক্টোবরের জন্য ক্লিক করবেন, তাদের জন্য সময় আর নাই, মানে একত্রিশ তারিখ লাস্ট ডে জুলাই, আজকে জুলাইয়ের একত্রিশ তারিখ। তারপরে কিন্তু আপনার এই যে সন্ধ্যা পর্যন্তই আছে ওপেনিং, তারপরে কিন্তু আর করতে পারবেন না। এখন পরবর্তীতে যদি মনে করেন যে না আমি আগস্টে করব, ইম্পসিবল, কারণ গ্যাজেট এবং নোটিশ অনুযায়ী তারা কিন্তু ফিক্স করে দিছে আলেগা করা এবং ফাইল জমা দেওয়ার যে সার্ভারে রাখার যেটা এক থেকে একত্রিশ তারিখ আজকে লাস্ট ডে। আপনাদের যদি বিশ্বস্ত এবং পরিচিত কেউ থাকে আপনারা আজকের মধ্যে করতে পারেন, তাহলে আপনাদের সুযোগ আছে। আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু সিজনালের শুধু হচ্ছে হোটেল এবং ট্যুরিজম, এটা কিন্তু এগ্রিকালচারের কোনো ক্লিক ডে হবে না, প্লাস হচ্ছে নন সিজনালেরও না, ডোমেস্টিকেরও না। আপনাদের সন্দেহ থাকে আপনারা গ্যাজেটটা আবারও দেখতে পারেন, আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে গ্যাজেটের যে কপি সেটাও দেওয়া আছে। সো শুধু হচ্ছে থার্টি পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট হচ্ছে সিজনালের হোটেল এবং ট্যুরিজমের জন্য বরাদ্দ রাখছে এক তারিখে। সেটার কারণ হচ্ছে ইটালিতে এই সময়টা প্রচুর ট্যুরিস্ট আসে এবং এই ট্যুরিস্টদের হ্যান্ডেল করার জন্য তাদের জনবল এবং লোক দরকার হয়।
এই যে লোকটা এবং যারা আপনার আবেদন করবেন এবং তাদের যে ভিসা মানে আপনার যদি নুলাস্তা অরিজিনাল হয় এবং কোনো দুই নাম্বারই না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনারা দাঁড়ান, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ অক্টোবরে বা নভেম্বরে নুলাস্তা উঠবে, ডিসেম্বর এবং জানুয়ারিতে যদি আপনি আসতে পারেন, তারপরেও কিন্তু মার্চ এপ্রিলে দেখে আবার সামার হবে, আপনাদের কাজের একটা অপরচুনিটি থাকবে। কারণ এই কাজগুলো কিন্তু সামার বেসড এবং সামারই মানে ডিমান্ড বেশি থাকে। উইন্টারে দেখা যায় ইটালিতে একটু কাজের হোটেল এবং ট্যুরিজমের যে কাজগুলো এগুলো একটু কম থাকে। তো এটাই আপডেট ছিল। আবারও বলবো, অনেস্ট লোক ছাড়া আপডেট মানে ক্লিক মানে ফাইল জমা দিয়েন না, কারণ এবার কিন্তু বাংলাদেশিদের কম্পেয়ার মানে অন্যান্য সময়ের থেকে নুলাস্তা কম উঠতেছে, অন্য অন্য দেশের কিন্তু নুলাস্তা উঠতেছে। এবং ফ্লুসিতে যারা ফেব্রুয়ারিতে ক্লিক করছেন পাঁচ সাত বারো, তাদের মধ্যে কিন্তু অন্যান্য দেশে যেমন এমন উঠতেছে না তা না, শুধু বাংলাদেশিদের ক্ষেত্রে হচ্ছে একটু দুই নাম্বারই হয়েছে। তো সেই কারণে এই নুলাস্তা উঠলেও অনেকে দেখা যাচ্ছে যে ভিসার জন্য যে দাঁড়াচ্ছে তারা ফাইনালি ভেরিফাই করে দেখতেছে একটু ঝামেলা আছে, তখন রিজেক্ট করতেছে। তো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।